হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে আসলাম, মোমোসের ভিডিও। আমরা তো আর গাইস অত টাকা পয়সার মালিক না বলো যে আমরা রেস্টুরেন্টে গিয়ে 2000 3000 টাকা 1000 টাকা খরচ করে খেতে পারবো। আমার মানে এই চিকেন মোমোসটা অনেক পছন্দ, ইউটিউবে দেখে দেখে মনে হয় যে একদিন যদি বানাইতে পারতাম। তো আমরা তো আর গাইস ওরকম মানে প্রভাবশালী লোক না, আমরা মধ্যবিত্ত মানুষ। আমরা একটু নিজের একটু কন্ট্রোলে চলে তারপরে সংসার করি। হাজব্যান্ডে যা টাকা দেয় অল্প কিছু টাকা দিয়ে আমরা কোনো রকম করে আস্তে আস্তে সংসারটা করি, সংসারে গুছানো গাছানো, পুরা ফ্যামিলি নিয়ে চলাফেরা করি, খাওয়া দাওয়া করি। তো গাইস দেখো, আজকে আমি চেষ্টা করলাম ইউটিউব দেখে দেখে মোমোসটা বানাইতে। তোমরা কিন্তু আমাকে কমেন্টসে বলবা যে আমার মোমোস বানানো কি হয়েছে কিনা। এই জীবনের ফার্স্ট আমি ঘরে বসে মানে মোমোসটা বানাইলাম। আমি মানে ওদের মতো চিকেনটাকে একদম ছোট ছোট করতে পারি নাই, তো পেঁয়াজ রসুনটাকে কুচি করতে পারি নাই, কারণ আমি ওইভাবে পারি না। কি করব বলো, আমার কিছু করার নাই। তো আবার নেক্সট টাইম যখন বানাবো তখন আমি ব্লেন্ডার করে নিব, তারপরে বানাবো। কিন্তু আজকে ফার্স্ট বানাইলাম। আর সব থেকে বড় খুশির খবর হলো আমার শাশুড়ি আজকে অনেক দিন পরে মানে বাড়ি আসছে। তো বাড়ি আসার কারণে যে আজকে আমিও বানাই, শাশুড়িও খাবে, আমিও খাবো। মানে আমার শাশুড়ি বাড়িতে না থাকলে না আমার একদম ইচ্ছে করে না কোনো কিছু রান্না টান্না করে এটা সেটা করে খাইতে। তো আমার শাশুড়ি যখন আসে তখনই আমি ভালো কিছু রান্না করতে চেষ্টা করি। শাশুড়ি মাও খুশি হবে, আমি নিজেও খাবো, তাকেও খাওয়াবো। তো দেখো আজকে আমি মোমোসটা বানাইলাম। এখন আগে প্রথমে বানাইয়া সিদ্ধ করে তারপরে শাশুড়িকে দিব, তারপরে আস্তে ধীরে আমিও খাবো। তো গাইস এটাই মানে সবাই বলে জানো যে আমরা শাশুড়ি বৌমা মানে ঝগড়ার পরে আবার আমরা মিলে যাই এটা সেটা, কিন্তু এটাই তো স্বাভাবিক বলো। প্রত্যেকটা ফ্যামিলিতে কিন্তু এরকমই ঝগড়া হবে, মা মেয়ে ছেলে মেয়ে প্রত্যেকটা মানুষই প্রত্যেকের সাথে ঝগড়াঝাটি হবে, কারণ এটা আমরা মানুষ, আমরা কোনো অন্য কিছু না, মানুষের ভুল মাত্রই আছে। তো আমার শাশুড়ির সাথে আমার এখন বর্তমানে কোনো ঝগড়াঝাটি কখনোই হয় না, আগে একটু হইতো। তো ইনশাল্লাহ আশা করি যে এখন সবকিছু ঠিক হয়ে যাবে। তোমরা সবাই আমার জন্য দোয়া করো, আমি যেন আমার শাশুড়ির সেবা যত্ন করতে পারি, কেয়ার করতে পারি। হয়তো আমার একটু কষ্ট হয়ে যায় আমার কেয়ার করতে, আমার তো শ্বাসকষ্টের প্রবলেম আছে তোমরা জানো, সকালে মুরব্বী মানুষ এটা সেটা বহুত কিছু সকাল থেকে ভোরবেলা পর্যন্ত মানে করা লাগে, সকাল থেকে বিকাল পর্যন্ত। আমাদের হেল্প করার জন্য আমার ননাস আছে একজন, তো সেও আমাদের অনেকটাই হেল্প করে, মানে অনেকটাই হেল্প করে আমার ননাস। তো আমরা দুজনে মিলে ঝিলে করি ইনশাল্লাহ।
কি করব, মা তো মাই, মাকে কি কেউ কখনো ফেলে দিতে পারে বলো? মাকে তার সন্তানরা কখনোই ফেলে দিতে পারে না। মায়ের আদর যত্ন করলে আল্লাহ খুশি হবে। তো গাইস, আমার মানে শাশুড়ির সেবা যত্ন তো মাশাআল্লাহ আমরা যথেষ্ট করি। আল্লাহ যদি আমার ভাইয়ের বউদের যদি আল্লাহ রহমত নাজিল করে, আমার ভাইয়ের বউরাও যেন আমার মা বাবাকে কেয়ার করে, মানে অনেকটাই করে। তো গাইস, তোমরা দেখো আমার মোমোস কিন্তু বানানো, আমি এদিকে তোমাদের সাথে কথা বলতেছি, আমার মোমোস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমার শাশুড়িকে প্রথম আমি মোমোস বানিয়ে খাওয়াবো, কিরকম একটা খুশি খুশি লাগতেছে, দুজনের দুজনের মধ্যে অনেকটা খুশি খুশি লাগে যে ফার্স্টে আমি মোমোস বানিয়ে খাবো, তাকেও খাওয়াবো, আমি নিজেও খাবো। তো আমার মোমোসগুলো একটু বড় সাইজের হয়ে গেছে, কারণ আমি ছোট করে পারিনি বানাইতে। হয়তো তোমরা বলতে পারো যে আপু তুমি খুব বড় বড় করে মোমোস বানাইছো। তো নেক্সট টাইম চেষ্টা করবো একটু ছোট করে বানাইতে, একটু সুন্দর করে বানাইতে। তো ফার্স্টে বানাইছি তো একটু কেমন জানি হয়েছে, ভালো হোক আর খারাপ হোক, তারপরে তো নিজেদের ঘরে বানাইছি। আমাদের তো আল্লাহ ওই সামর্থ্য দেয়নি যে আমরা রেস্টুরেন্টে গিয়ে 2000-3000 টাকা খরচ করে খাবো বলো। তো চেষ্টা করি যে কিছু খেতে ইচ্ছা করলে ঘরে একটু বানানোর চেষ্টা করি। তো তোমরা সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবা। তো তোমরা সবাই আমাকে যেভাবে সাপোর্ট করতেছো ইনশাল্লাহ ইনশাল্লাহ সেভাবেই আমাকে সাপোর্ট করবা। আমি আস্তে আস্তে ইনশাল্লাহ যারা আমাকে এখন কটাক্ষ করে কথা বলে, আমি ইউটিউব চালাই বলে, একদিন তাদের মুখটা না অফ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে আমি আশা করি। তোমরা ঠিক ঠিক এভাবেই আমাকে ভালোবাসা দিবা, এভাবেই আমাকে মায়া দিবা। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমার চ্যানেলের পাশে থাকবা। দেখবা যে একদিন যারা আমাকে নিয়ে এখন কটাক্ষ করে, আমাকে নিয়ে নানান কথা বলে, তাদের মুখটা ঠিকই একদিন বন্ধ হয়ে যাবে। মানুষ না আমাকে নিয়ে অনেক নিন্দা হিংসা করে, আমি ইউটিউব চালাই বলে, আমি ইউটিউবিং করাই বলে। আমি তো আর অন্য অন্য পাঁচটা মানুষের মতো তো খারাপ ভাবে চলি না। আল্লাহর রহমত আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ আমাকে এভাবে রাখছে। আর তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু আজকে একটা বছরে আমি আমার চ্যানেলটাকে এই জায়গায় নিয়ে আসছি। আমি মানে গত অক্টোবরের চ্যানেল 2023-এর অক্টোবরের চ্যানেলটা চালু করছি, 2024-এর অক্টোবরে এক বছর গেছে আমার চ্যানেলে। তো ইনশাল্লাহ তোমরা আমাকে বহুত বহুত সাপোর্ট করছো, ঠিক এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকবে ইনশাল্লাহ। আমি তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দিব, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এটাই নাকি এক একজনের মানে লাগে, এক একজনের ইয়াতে লাগে। আমার হাজবেন্ডকে দিয়ে সব সময় আমাকে কটাক্ষ করায়, সব সময় নানান ইয়া করায়। তো থাক, আজকে আমাকে যারা আমাকে নানান কথা বলতেছে, একদিন তাদের মুখটা যেন আল্লাহর পাক রাব্বুল আলামিন বন্ধ করে দেয় আমাকে কটাক্ষ করার জন্য। তো এখন আমি নিয়ে যাচ্ছি এই মোমোস দুইটা আমার শাশুড়ির জন্য, দেখি আমার শাশুড়ি খায় কিনা, কারণ সে আবার ঝাল টাল এগুলো পছন্দ কম করে। আমি আবার চিকেনটার মধ্যে একটু ঝাল ঝাল দিচ্ছি, তো দেখি ওনাকে বলি যে তো আপনার জন্য মোমোস বানাইছি। তো এটাই হলো কথা যে মানে খুশির কিছু, মানে যখন শাশুড়ি বাড়ি আসে তখন আমার সবকিছু করতে ভালো লাগে, খুশি খুশি লাগে, মনটা ফ্রেশ লাগে যে আমার শাশুড়ি হলো আমার সন্তানের মতো, তাকেও আমি কিছু বানিয়ে খাওয়াই, আমি নিজেও খাই, আর না থাকলে ভালো লাগে না। তো সবাই ভালো থেকো।